প্রতিদিন একই রকম ইফতারি করতে ভালো লাগে না। ইফতারিতে মাঝে মাঝে নতুনত্ব আনলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Ramzan মাসের ইফতারিতে খুব সহজে কিভাবে মজাদার এই রেসিপি তৈরি করবেন সেই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আজকের রেসিপি অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি তৈরি করে দেখাবো পেঁয়াজু আর ডিমের চপ। অনেক রকম চপ তো আমরা খেয়েছি, আমার কাছে এই চপটি সবচেয়ে বেস্ট মনে হয়েছে। তৈরি করা যেমনই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত। ইফতারিতে এমন একটা লোভনীয় মুচমুচে পেঁয়াজু আর ডিমের চপ থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজ আর ডিম দিয়ে এত মজার রেসিপি আমি আগে কখনো খাইনি। রেসিপিটার প্রথমে আমি এখানে নিয়েছি দুইটা ডিম। দুইটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। এবার দুইটা ডিমকে আমি সুন্দর করে ছুরি দিয়ে কেটে পিস করে নেব। আপনারা চাইলে 2 পিস করতে পারেন, আমি এখানে 4 পিস করে নিয়েছি একটি ডিমের। তো এভাবে ছুরির সাহায্যে আস্তে করে কিন্তু ডিমগুলো কাটতে হবে, যাতে ডিম থেকে কুসুম যেন বের না হয়ে যায়। এভাবে আমি দুইটি ডিম খুব ভালোভাবে কেটে নেব। ডিমগুলো সুন্দর মতো আমি কেটে নিয়েছি। এবার ডিমগুলোকে একটি সাইডে আমি রেখে দেব। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি আর এর ভিতরে আমি আগে থেকে কুচি করে রাখা 1 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা তৈরি করার জন্য পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে। তো এখানে আমি পেঁয়াজটা কিন্তু সুন্দর মতো চিকন চিকন করে কেটে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। তার সাথে আরও অ্যাড করে দিচ্ছি ফ্রেশ 1 কাপ ধনে পাতা। ধনে পাতা অবশ্যই এই রেসিপিটাতে দিতে হবে, তাহলে কিন্তু পাকোড়ার স্বাদ অনেক বেশি ভালো লাগবে। এর সাথে আমি আরও অ্যাড করে দিচ্ছি নুডলসের মশলা। তো আপনারা চাইলে এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন। আরও অ্যাড করে দিচ্ছি বেসন। বেসনটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। আপনারা চাইলে বেসন, চালের গুঁড়া দুটাই ব্যবহার করতে পারেন। ও আমি এখানে বেসনটা ব্যবহার করছি। আরও অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, তার সাথে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আরও অ্যাড করে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, সাথে দিয়ে দিলাম সর্বশেষে স্বাদ মতো লবণ। খুব সুন্দর করে এবার আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ ম্যাশ করে নেব। এভাবে হাতের সাহায্যে হালকা একটু স্পেস করলে কিন্তু সুন্দর মতো মেশানো হয়ে যাবে। তো এভাবে কিন্তু সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি সহজ লাগবে। যারা একদমই নতুন আছেন কিংবা এই রেসিপি কখনো তৈরি করেন নাই, আশা করছি এই রেসিপি একবার হলেও তৈরি করবেন। তৈরি করা যেমনই সহজ, খেতেও কিন্তু অসাধারণ। দেখুন আমার কিন্তু একদমই মেশানো হয়ে গেছে। আপনারা যদি মনে করেন এখানে একটু পানি দিবেন, যদি খুব বেশি শক্ত মনে হয় চাইলে কিন্তু পানি দিতে পারেন, তবে বুঝে শুনে কিন্তু পানিটা ব্যবহার করতে হবে। আমার আর একটু বেসনের প্রয়োজন হয়েছে, আমি আর একটু বেসন নিয়ে নিয়েছি, তারপরে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন প্রিয় দর্শক, আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি রেসিপিটা তৈরি করব।
তার জন্য হাতে আমি একটু পেঁয়াজের মিশ্রণগুলো নিয়ে এভাবে মাঝখানে একটি ডিম দিয়ে একটু চপ আকারে শেপ দেব। তো আপনারা চাইলে এখানে চপ, পাকোড়া যে যে নামে ডাকতে পারেন, কোনো সমস্যা নেই। বিকেলের নাস্তা কিংবা ইফতারিতে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে। দেখুন আমি অনেক সুন্দর করে তৈরি করেছি আর এভাবেই কিন্তু সবগুলো তৈরি করে তেলে ভেজে নিব। চুলাতে আগে থেকে আমি তেলটা গরম করতে দিয়েছিলাম আর তেলটা খুব সুন্দর মতো গরম হয়ে আসলে আমি এক এক করে চপগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবেই কিন্তু সবগুলো চপ আমি কড়াইতে দিয়ে দেব। আর উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর মতো চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেব। খুব হাই হিটে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর পাকোড়াটা আর চপটা কিন্তু মুচমুচে হবে না। তো এবার কিন্তু আমি সুন্দর মতো নেড়ে চেড়ে দিচ্ছি আর কাঁটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে খুব ভালো মতো ভাজা হয়ে যায় এপিট ওপিট। নিচে একটু কালার চলে আসলে আমি কিন্তু সুন্দর মতো উল্টিয়ে দেব। আর উল্টানোর সময় অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। আমার প্রিয় দর্শকের কাছে এই মুহূর্তে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ভিডিওটি একটি লাইক দিবেন আর পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন আর আমি যখনই নিত্য নতুন ভিডিও দিব তখনই সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আমি কিন্তু সুন্দর মতো উল্টিয়ে দিয়েছি, দেখুন কালারটা কিন্তু চলে এসেছে। এবার অপর পাশে কালারটা চলে আসলে ভাজা হয়ে গেলে আমি কিন্তু উঠিয়ে নেব। প্রিয় দর্শক, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মজার হবে, লোভনীয়। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছিল। দেখতে যেমন সুন্দর, খেতে হয়েছিল অসাধারণ। লোভনীয় এই রেসিপিটা একবার হলেও তৈরি করবেন ইফতারিতে। ইফতারি বাদেও কিন্তু আপনারা বিকেলের নাস্তা হিসেবে এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। খুবই সহজ এবং অনেক বেশি মজাদার। দেখুন অনেক বেশি মুচমুচে হয়েছে আর কালারটাও অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। এবার আমি একটি ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখুন ভেতরটা কেমন হয়েছে সেটাও দেখতে পাবেন। তো এবারে কিন্তু আমি তেল ঝরিয়ে সুন্দর মতো উঠিয়ে নিলাম। আজকের রেসিপি যদি একটুকু ভালো লেগে থাকে চাইলে কিন্তু আপনারা বন্ধু বান্ধব পরিবারের সাথে শেয়ার করতে পারেন। সবগুলো আমি কিন্তু তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে একটি সার্ভিং ডিশে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু একটি সার্ভিং ডিশে সবগুলো চপগুলো সার্ভ করে নিচ্ছি। আবার হাতের সাহায্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখতে যেমন লোভনীয় আর খুবই মজার এই রেসিপি। আমার তো অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগলো। রেসিপি যদি ভালো লাগে একবার হলেও বাসায় তৈরি করবেন। দেখুন সবাই অনেক বেশি প্রশংসা করবে আর অনেক বেশি পছন্দও করবে। তো এইরকম রেসিপি কিন্তু টমেটো সসের সাথে খেলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি একটু টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি।
আমি কিন্তু টমেটো সসের সাথে পরিবেশন করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চপের কালারটা আর কতটা বেশি ক্রিস্পি হয়েছে। আজকের রেসিপি আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমন নিত্য নতুন সহজ রেসিপি নিয়ে আবার আমি হাজির হয়ে যাব। দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।